দর্শক, আমি এখন জাতীয় প্লাস্টিক এবং সার্জারি ইনস্টিটিউটে রয়েছে। সেখানে যে গতকাল যে একটা ট্র্যাজেডি ঘটেছিল বাংলাদেশের ইতিহাসে, মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনা, সেই দুর্ঘটনার যারা আহত হয়েছেন তারা জাতীয় প্লাস্টিক অ্যান্ড সার্জারি ইনস্টিটিউট সহ রাজধানীর প্রায় ৮টি হসপিটালে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। এখানে রয়েছে ৪২ জন এখনও চিকিৎসাধীন রয়েছে। আপনি জানেন যে আজকে সকাল পর্যন্ত যে আপডেট, সেখানে স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে এই যারা আহত হয়েছেন এর মধ্যে ২৭ জন মারা গেছেন, এর মধ্যে ৬ জনের মৃতদেহ এখনো শনাক্ত করা যায়নি, আর বাকি ২০ জনের মৃতদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এর মধ্যে যারা ২৭ জন মারা গেছেন এর মধ্যে ২৫ জনই হচ্ছে ১২ বছরের নিচের শিশু, অর্থাৎ একেবারে শিশু যারা রয়েছেন। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই যে জাতীয় প্লাস্টিক অ্যান্ড সার্জারি ইনস্টিটিউটের বিভিন্ন সরকারের থেকে বিভিন্ন মহল আসছেন তাদেরকে দেখার জন্য বা পরিদর্শনের জন্য। কিছুক্ষণ আগে ব্রিগেডিয়ার যে নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন তিনিও আসছেন। তিনি এসে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে এই যে দুর্ঘটনার যে ব্ল্যাক বক্স পাওয়া না পর্যন্ত সেই দুর্ঘটনার যে মূল কারণ সেটি বলা যাচ্ছে না, সেটি উদ্ঘাটনের চেষ্টা করছে। পাশাপাশি উনি জানিয়েছেন যে এই ঘনবসতিপূর্ণ এলাকা অর্থাৎ যে রাজধানীতে আর প্রশিক্ষণ বিমান উড়াবে কিনা সে বিষয়ে তারা ভাববেন। পাশাপাশি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে এই দুর্ঘটনায় যে শিশুরা নিহত হয়েছেন তাদের পরিবাররা তাদের লাশগুলো তারা এখান থেকে নিচ্ছেন। পাশাপাশি যারা আহত এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তাদের পরিবাররা ভিতরে তাদের আহাজারিতে সেই যে জাতীয় প্লাস্টিক অ্যান্ড সার্জারি ইনস্টিটিউটের যে আকাশ বাতাস নিয়ে ভারী হয়ে আছে। আমি যদি আপনাকে আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই যে এই পর্যন্ত রাজধানীতে বিভিন্ন হসপিটালে ৭৮ জন চিকিৎসাধীন রয়েছেন, তারা সেই চিকিৎসা নিচ্ছেন। পাশাপাশি যারা নিখোঁজ রয়েছেন অনেকে এখনও পর্যন্ত তাদের সন্তানরা তাদের পান নেই, সেই তারা খুঁজছেন বিভিন্ন হসপিটালে। এখন পর্যন্ত একটি লাশের কোনো সুরাহা করতে পারেনি, অর্থাৎ যে লাশটি পুড়ে একেবারে কোনো চিহ্ন নেই, অর্থাৎ লাশ নাকি সে বিষয়ে তারা এখনো সন্ধিহান রয়েছে, এটি কি লাশ নাকি অন্য কিছু। এই বিষয়ে ছাড়াও যে ৭৮ জন এখনো বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছেন, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন একেবারে, যাদের অধিকাংশই পড়া গেছে। আরেকটি বিষয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই স্কুলের একজন শিক্ষক মাহারিন, যিনি ২০ জন শিক্ষার্থীকে নিজের ৮০% শরীরের পোড়ানো শরীর নিয়ে তিনি তাদেরকে রক্ষা করেছিলেন, তিনিও গত রাতে কিন্তু বিদায় নিয়েছেন। অর্থাৎ যে হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে গেছে গতকালকে, অর্থাৎ এই যে হৃদয় বিদারক মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে যাওয়া, এই বিষয়টা নিয়ে পুরো জাতি, পুরো বিশ্ব এখন সেই বিষয়টা নিয়ে ভাবছেন, অর্থাৎ যে এত হৃদয় বিদারক ঘটনা কিভাবে বাংলাদেশের ইতিহাসে ঘটে গেল সেই বিষয়টা নিয়ে অর্থাৎ এখন প্রশাসন সহ সংশ্লিষ্টরা নড়ে চড়ে বসছেন। অর্থাৎ যে রাজধানীতে এই যে প্রশিক্ষণ প্রার্থী যে যুদ্ধ বিমান, আইএসপিআর থেকে বলা হচ্ছে সেটি একটি যুদ্ধ বিমান ছিল, প্রশিক্ষণ শেষে তাকে একা ছেড়ে দিয়ে দেওয়া হয়েছিল, তিনি এই যুদ্ধ বিমান পরিচালনা করতে পারেন কিনা। অর্থাৎ এই যে যুদ্ধ বিমান বা প্রশিক্ষণার্থীকে দিয়ে যে পরিচালনা করা হলো, এটি কেন করা হলো? অর্থাৎ এই ঘনবসতিপূর্ণ এলাকায়, অর্থাৎ রাজধানীতেই মূল শহরে কিভাবে সেটা উঠলো? তারা কি একটু আগে, তারা কি এর আগে ভাবতে পারেননি যে প্রশিক্ষণ, যেহেতু প্রশিক্ষণার্থী সেহেতু কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, সেই বিষয়টি নিয়ে তারা কিন্তু এর আগে ভাবেননি। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, এতগুলো শিশুর প্রাণ অকালে ঝরে গেল, অর্থাৎ এত কোমলমতি শিশু কিভাবে এই মৃত্যুর যন্ত্রণা তারা সহ্য করেছে, তাদের পরিবার কিভাবে সেই তাদের সন্তান হারানোর বেদনা তারা সহ্য করছেন। অর্থাৎ এই যে বিষয়টি নিয়ে যা পুরো জাতিকে হতবাক করেছে, জাতিকে একেবারে হতবিহ্বল করেছে। এত এত বড় দুর্ঘটনা এর আগে বাংলাদেশের ইতিহাসে দেখিনি। একসাথে একই স্কুলের এত শিশু, এত শিক্ষার্থী এভাবে প্রাণ গেছে, অনেকের প্রাণ গেছে, অভিভাবক প্রাণ গেছে। একজন শিক্ষার্থীকে তিনি আনতে গিয়ে সেই মা, সে মাও তিনি প্রাণ হারিয়েছেন, অথচ শিক্ষার্থী বেঁচে গেছেন, কিন্তু সেই মা জীবন দিয়েছেন তার প্রিয় সন্তানের জন্য। দর্শক, যদি আমি আপনাকে এই জাতীয় প্লাস্টিক অ্যান্ড বার্ন সার্জারি ইনস্টিটিউটের কথা বলতে গেলে এখানে প্রিয়জনদের হাজারিতে পুরো আকাশ পাতাল ভারী হয়ে আছে। এখনও স্বজনরা তাদের চিকিৎসা সেবা দিচ্ছেন, পাশাপাশি সরকারের পক্ষ থেকে যে বিভিন্ন সেবা তাদেরকে দেয়া হচ্ছে। আমি যদি এখন একজন স্বজন বা কথা বলছেন, তার সাথে আমরা একটু কথা বলছি, তিনি কি বলতে চাচ্ছেন। এই যে অবস্থায় এখনো বিরাজ করছে পুরো যে হসপিটালে, অর্থাৎ যে ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি বলেছেন যে এই যে যারা আহত আছেন তাদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। দর্শক, এ ছিল আমার কাছে জাতীয় প্লাস্টিক অ্যান্ড সার্জারি ইনস্টিটিউট থেকে এই যে দুর্ঘটনার সর্বশেষ।